Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি আর কি।
এখন আমরা সবাই মাঠে যাচ্ছি আমাদের জমি দেখতে।
তো এখন আমরা সবাই এসেছি আমাদের জমিগুলো দেখতে, কারণ মা একা থাকে, মা আসতে পারে না, দাদা বাড়িতে থাকে না, তো আর অনেক দিন হয়ে গেছে জমিগুলো দেখাও হয় না। আর যে কলা গাছগুলো দেখলে সবগুলোই হচ্ছে বাবা নিজে হাতে লাগিয়ে গেছিলো অনেক কষ্ট করে, সব কলা গাছগুলো আমাদের। তো সেগুলো আর কি দেখতে এসেছিলাম। অনেক কলা হয়েছে, কলার মোচা আছে, যেগুলো যেহেতু আসা হয় না আমাদের জমিতে, তো তাই জন্য অনেক কিছু থাকে না, মানে যে যেটা পায় আর কি নিয়ে চলে যায়, তো সেগুলো আর ঠিকঠাক করে পাওয়া হয় না। তো এসে দেখলাম যে অনেকগুলো কলা হয়েছে, মোচা হয়েছে। যাই হোক, তারপর থেকে আমাদের জমি থেকে একটু দূরে একটা অনেক বড় বাগান আছে, যেটা খুবই সুন্দর। তো সেই বাগানে গিয়ে অনেক ভিডিও করেছিলাম আর কি। তো সবাই ওরা রিলস ফিলস করছিল, ভিডিও করছিল। আর এর আগের ব্লগে দেখেছো আমার ভিডিও এখানে। তো যাই হোক, তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে রাত্রেবেলা আমরা সবাই ফুচকা খেলাম, আর দাদা আমাদের সবার জন্য নিয়ে এলো এখন কোল্ড ড্রিঙ্কস। তো হাতে যে রং দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা মজা করেছিলাম। আর রঙের মানে আমাদের হোলির ব্লগ তো তোমরা সবাই দেখেছোই। তো এই ভিডিওটা যেহেতু হোলির পরের দিন ছিল, তাই জন্য পুরো হাত ভর্তি রং ছিল আর কি, তো যেগুলো আর কি হাত থেকে ওঠেইনি। তো তারপর আমি বাড়িতে যাওয়ার জন্য, মানে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আর ওই যে বলেছিলাম যে আগের ব্লগে শুভজিৎ আমার সাথে এসেছিলো, তো শুভজিৎকে নিয়ে চলে এসেছি এখন বগুলাতে। আর বগুলাতে এসেই সঙ্গে সঙ্গে বাসটাও পেয়ে গেছি, তো বাসে বসে পড়েছি, জায়গাও পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছ অনেকটা ভিড় ছিল আর কি, এখন বিকেল টাইম। তো আমাকে দিয়ে শুভজিৎ বাড়িতে চলে গেছিলো কালকেই। আর এটা হচ্ছে পরের দিন সকাল। তো সকালটা শুরু হচ্ছে দেখো কত সুন্দর একটা ওয়েদার দিয়ে, মানে দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ফুলগুলো নড়ছে, দারুণ লাগছে দেখতে। তো তারপর আমি চলে এসেছি এখন চা করতে। আর আজকে চাটা আমি একার জন্য করব, কারণ বাড়িতে মা বাবা মানে শ্বশুর শাশুড়ি দুজন একটু বেরিয়েছে। তো তারপর পরে সাড়ে নটা দশটার দিকে চলে এসেছিলো। আর তারপর আমি সবার জন্য রোল করতে চলে এসেছি। এর আগেও আমি এই রোলটা দেখিয়েছি যে আমি কী দিয়ে করেছিলাম, বেসন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এসব দিয়ে। তো তারপর হচ্ছে আজকে বাড়িতে রান্না হয়েছে এঁচোড় চিংড়ি আর ডাল। তো যাই হোক, সবাই আমরা দুপুরের খাবার টাবার খেয়ে উঠতে না উঠতেই চলে এসেছে আমাদের সেই তুলসী মন্দিরটা লাগাতে মিস্ত্রিরা। আজকে আসার কথা ছিল না এনাদের, তো হঠাৎ করে ওনারা হচ্ছে অন্য অন্য একটা জায়গায় কাজ করছিল, তো সেখানে কাজটা শেষ হয়ে গেছে, তাই জন্য বললো যে আজকে এই টাইমে হয়ে যাবে।
তো বিকেল তিনটের সময় এসেছিলো, দু ঘন্টার মধ্যে কাজগুলো কমপ্লিট করে দিয়ে গেছে। তো তারপর এটা হচ্ছে পরের দিন সকাল, আমি রান্না করতে এসেছিলাম আর কি। তো আজকে শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তো তাই জন্য আমি আজকে সকাল সকালে হচ্ছে রুটি করেছিলাম। রুটি করার পরে দিন চলে এসেছি এখন ডিমের কারি করতে। এর আগে ডাল করা হয়ে গেছে আমার। তো এখন আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো হঠাৎ করে আজকে সকালে ফোন এলো যে আমার মায়ের শরীরটা খারাপ, তো মা নার্সিংহোমে ভর্তি আছে। তো তার জন্য মনটা অনেকটা মানে কখন যাব কখন যাব করছে মাকে দেখতে। আর বুঝতেই পারছো এটা শ্বশুরবাড়ি, মানে মন চাইলেই ছুটে চলে যাওয়া যায় না, তো যেতেও পারছি না। মনের মধ্যে শুধু মনে হচ্ছে যে কখন বেরাবো কখন বেরাবো। বাস্তব জীবনটা আর জীবনে যে কত কঠিন সময়, তো সেটা হচ্ছে বিয়ে করলেই জানা যায়। তো যাই হোক, এখন শুধু মনে ভাবছি যে কখন যাবো। এদিকে শাশুড়ি মা বাড়িতে নেই, তো সকালেই বেরিয়ে গেছে। তো সকালেই ফোন এসেছিলো আর কি, মা নার্সিংহোমে ভর্তি। তো রান্না বান্না সকালের কমপ্লিট করে এখন দুপুরের রান্নাটা করে আমি বেরিয়ে পড়বো তাড়াতাড়ি করে। তো ডিমের কারিটা আমার এখন প্রায় হয়ে গেছে, আর এর আগে ডাল টাল তো সব কিছুই হয়ে গেছে। তো রান্না বান্না করে পুজো করলাম, আর পুজো করে তারপর আমি আর শ্বশুর দুজনে মিলে খেয়ে নিলাম। তো দেন তারপর আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি অটো করে, আর এখন বগুলাতে চলেও এসেছি। তো এখানে মাকে দেখে আবার আমি শ্বশুরবাড়িতে ব্যাক করব। তো এখন বড্ড টেনশন হয় মায়ের জন্য, যেহেতু দাদা মায়ের কাছে থাকে না, তো সুজয় শুভজিৎ থাকে, ওরা তো অনেকটা ছোট। আর আগে যেহেতু আমি ছিলাম বিয়ের আগে, তো এখন মায়ের জন্য ভীষণ টেনশন হয়, একা একা থাকে। তো যাই হোক, এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো সবার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে মা এখন সুস্থ আছে। তো আমরা রিলিজ করে মাকে বাড়িতে নিয়ে যেতে এসেছিলাম আর কি। তো আজকে দেয়নি, ডাক্তারবাবু বলেছে কালকে দেবে। তো যাই হোক, চলো টাটা।